হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডিমওয়ালা ইলিশ মাছ রান্না। প্রথমে হলুদ, মরিচ, লবণ দিয়ে আমরা মাছটাকে হালকা ভেজে নিই। তারপর ডিমগুলো মশলাটা মাখিয়ে ভেজে ছোটো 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 করে কাটবো। তারপর তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজগুলি ভেজে এর মধ্যে একটু পানি দিব, দিয়ে এর সাথে মশলাগুলো আমরা দিব। প্রথমে দুই পরিমাণ মতো লবণ দিব, তারপরে একটু রসুন বাটা দিব, তারপরে হচ্ছে দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, অল্প আধা চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া দিব। দিয়ে আমরা প্রথমে এটাকে আগে কষিয়ে নিব, তারপরে মাছগুলো দিয়েও কষাবো, তারপরে ঝোল দিয়ে রান্না করব। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, তাহলে এভাবে মজা মজার রান্নার রেসিপিগুলি আপনারা পাবেন। এই যে এখন তৈরি হয়ে গেল মজাদার ইলিশ মাছ রান্না, ডিমওয়ালা ইলিশ মাছ রান্না। আমরা জিরাটা দিয়ে নামানো নামিয়ে ফেলবো। দেখেন কতটা ইয়ে সুস্বাদু হয়েছে, দেখতে লোভনীয় হয়ে হয়েছে অনেক।